আমাকে দাও, আমাকে দাও। আমি ভালো পারি।
সমস্যা না, সমস্যা
আরে শুনলাম নাকি বাংলাদেশে সাড়ে তিনশো সিসির বাইক ঢুকছে। আরে Bangladash থেকে রাজ ব্রো নামে এক ভাই একটা ছবি দিয়েছে, দেখাচ্ছি। সে লিখেছে, বাংলাদেশে শুধু একবার সাড়ে তিনশো সিসির বাইক ঢুকতে দাও, খেলা দেখাবো। তা কি খেলা দেখাবে বাংলাদেশের রাজ ব্রো ভাইরা? এখনো পর্যন্ত বাংলাদেশে, বুঝতে পেরেছো, এখনো পর্যন্ত বাংলাদেশে একশো ষাট সিসির বাইক নিয়ে সবাই খেলা দেখায়, ওটাই ওদের কাছে সুপার বাইক, বুঝতে পেরেছো? সুপার বাইক একশো ষাট সিসি ভাই, তার মধ্যেও কত ক্রিয়েটার একশো ষাট সিসির বাইক নিয়ে উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, উড়ে। দেখবে খেলা, চলো একবার ওরার খেলাটা দেখি।
সমস্যা না, সমস্যা না, সমস্যা।
আমি ভালো পারি।
Here I come. Oh, here I come.
দেখেছো তো খেলা? আর একটা জিনিস দেখাবো, তোমরা কি একটু দেখতে চাও?
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
সেটা হচ্ছে যেখানে একশো সিসির বাইকই কন্ট্রোল করতে পারে না, তারা আবার কি সাড়ে তিনশো সিসির বাইক চালাবে? বন্ধুরা তোমরা কি জানো? আর একবার ছবিটা একটু দেখো, বুঝতে পারলে তো। ভাই রে ভাই, এটা কি দেখলাম? ছেলেকে বাইক নয় জীবন দাও, আর মেয়েকে শিক্ষা দাও মোবাইল নয়। আরে ভাই, তোরা সাড়ে তিনশো সিসির গাড়ি চালাতে পারবি না, তোরা গরুর গাড়ি চালা, বুঝতে পারছস? ওই গরুর গাড়ি তোদের জন্য ঠিক। ওই যদি আসতে হয়, গাড়ি চালাতে হয়, তাহলে ইন্ডিয়ায় আসবি, এসে ওই সাড়ে চারশো সিসির হিমালয় নিয়ে একটু ঘুরতে যাবি লাদাখ, তোদের তো স্বপ্নের জায়গা। তোরা তো ইন্ডিয়ায় আসিস, তারপরও হাজার কথা বলিস, বুঝতে পারছিস? ওই সাড়ে তিনশো সিসির গাড়িটা ওখানে না, এখানেই থাক ইন্ডিয়াতে, বুঝতে পেরেছিস? ওই না হলে না ওই সব গাড়ির তলায় চলে যাবি, বুঝতে পেরেছিস তো? যারা বুলেট ট্রেন নিয়ে আমাকে অনেক কথা বলেছিলে তাদের জন্য বলছি, এটা ইন্ডিয়া, একটা ছোট্ট স্যাম্পেল শুধু বারোশো সিসির একটা গাড়িতে, সেটা দেখে নাও, তারপরে কমেন্ট আমাকে করো, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? দেখো।
ফেসবুক ইউটিউবে ভাই এমন কমেন্ট আসছে, মানে ধারণা করার বাইরে। আমার নাকি আইডি ব্যান করে দেবে, মাঞ্চুদার মতো আমার আইডি খেয়ে ফেলবে, ওরা শুধু খেতে পারে, বুঝতে পেরেছো? তা কী করে আইডিটা খায়, তোমরা একটু বেশি বেশি করে কমেন্ট করো, একটু শেয়ার করো ভিডিওটা, তাহলে আমি খুব খুশি হবো। আর যারা চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই ফলো করে নেবে, আর ভিডিওটি একটু বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করে দেবে। আর Bangladash তাহলে বুঝুক যে ইন্ডিয়ার ক্ষমতা কতটা আর Bangladash এর ক্ষমতা কতটা, বুঝতে পেরেছো? এটা কিন্তু খুব জরুরি।